Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বলছেন, যে ছয় প্রকার নারীকে বিয়ে করা নিষেধ, নানা মান্নানা হান্নানা হাদ্দাকা বার্রাকা সাদ্দাকা, এই কথাগুলো কি সহি হাদিস দ্বারা প্রমাণিত? জাল, মিথ্যা কথা এগুলি। এগুলি কথা কোনো হাদিসের কিতাবে নেই। ইমাম গাজালি রহমাহুল্লাহ সেগুলি বর্ণনা করেছেন তার ইহয়া উলুমুদ্দিন, এবং সেগুলি কিচ্ছা কাহিনী মতো আরবদের এগুলি ধারণা ছিল, আরবরা নারীদেরকে এই ভাগগুলি করত, কিন্তু এগুলি আরবদের কথা। আরবদের কথা যেমন বাঙালি সমাজে অনেক কিছু ছড়িয়ে আছে, কিন্তু সেগুলি Islam সমর্থন করেন, ঠিক তেমনি আরবদের মধ্যে বহু কিছু ছড়িয়ে ছিল, বিশেষ করে জাহেলি যুগে পরম্পরা চলে আসছে, সেগুলির কোনো অস্তিত্ব ইসলামে নেই। সুতরাং এই ভাগগুলি ভিত্তিহীন।